একটা দুর্দান্ত সিনেমা দেখলাম, জাপানিজ মুভি Monster. এই মুভিটা রিভিউ করবো, পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। রিভিউ করার আগে একটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে দিই, যেই অডিয়েন্স মাস মুভি দেখতে ভালোবাসে, যারা চায় সবসময় অ্যাকশন হবে, টুইস্ট অ্যান্ড টার্নস হবে, স্ক্রিন প্লেতে এঙ্গেজ করার জন্য সবসময় কিছু না কিছু হতে থাকবে, তাদের জন্য এই সিনেমাটা নয়। আবার উল্টো দিকে যারা একটু কন্টেন্ট ড্রিভেন বাইরের সিনেমা দেখতে পছন্দ করে, ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা তাদের ভালো লাগে, স্লো বার্ন ট্রিটমেন্ট ভালো লাগে, কন্টেন্ট দেখতে চায়, কন্টেন্টের স্টোরি টেলিংটা ভালো লাগে, সিনেমাটোগ্রাফি বসে এনজয় করতে চায়, তাদের জন্য এই সিনেমাটা অ্যাপ্রোপ্রিয়েট, তাদেরই কিন্তু এই সিনেমাটা ভালো লাগবে দেখতে। তাই জন্য এই সিনেমাটা সব ধরনের অডিয়েন্সের জন্য নয়, এটা কিন্তু আগেই পরিষ্কার করে দিলাম আপনাদের। এবার যদি এই মুভিটার গল্পটা একটুখানি বলে দিই, এটা একটা ছেলের গল্প। একটা ছেলে হঠাৎ স্কুল থেকে আসার পর তার বিহেভিয়ারে হঠাৎ করে চেঞ্জেস আসতে থাকে এবং সেই চেঞ্জেসগুলো আসার কারণ হিসাবে তার মা খুঁজে পায় তার স্কুলেই একটা টিচারের নাম, যে তার স্কুলের একটা টিচার তার উপর খুব অত্যাচার করছে, তার জন্য তার এই বিহেভিয়ারে চেঞ্জেস আসছে। তার মা যায় স্কুলে সেই টিচারটার নামে কমপ্লেন করতে। এরপর কি হয়, টিচারটার কি সত্যিই দোষ আছে নাকি তার মা ভুল ভাবছে, ছেলেটার মধ্যেই বা এই চেঞ্জেসগুলো এলো কি করে, এই সব কিছু নিয়ে 2 ঘন্টার এই আউটস্ট্যান্ডিং মাস্টারপিস সিনেমাটা আপনি যদি স্লো বার্ন ট্রিটমেন্ট পছন্দ করেন তাহলে এক্ষুনি গিয়ে দেখে ফেলুন। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, অনেকগুলো পজিটিভ দিক আছে এই মুভিতে। ফার্স্ট হচ্ছে মেসেজ। এইখানে যে মেসেজটা দিচ্ছে মেকাররা, যে মনস্টারটা কি, যখন আমি সিনেমাটা দেখছিলাম আমি ভাবছিলাম Monster নাম কেন, এর মধ্যে তো Monster জাতীয় কিছু নেই, তো Monster নাম কেন হঠাৎ? দেখতে দেখতে আপনি বুঝতে পারবেন যে এখানে মনস্টারটা মানুষের দৃষ্টিভঙ্গিকে বলা হয়েছে, যে আমরা কোনো জিনিসকে শুধু চোখের দেখায় বা ওপর ওপর দেখে সেটাকে বিচার করে ফেলি, সেটাকে ঠিক বা ভুল বিচার করি। আসলে এই দুনিয়াতে ঠিক বা ভুল বলে কিছু নেই, সবই আমাদের দৃষ্টিভঙ্গির একটা দিক, যে আমরা যেই জিনিসটাকে যেভাবে দেখি সেটাকে আমাদের সেইভাবেই মনে হয়। যেমন আরেকটু ক্লিয়ার করে যদি বলি, ধরুন আমরা আমাদের লাইফে কোনো একটা পার্টিকুলার মানুষকে Monster বলে ভাবি, যে সে আমার খারাপ চায়, সে Monster আমার লাইফে। কিন্তু যদি তার দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা লাইফটাকে দেখি, যদি আমরা দেখতে চাই যে সেই মানুষটা আমার সাথে কেন এরকম করছে, তাহলে হয়তো অনেক সময় সেই মানুষটাকে আমাদের Monster নাও মনে হতে পারে। এই মেসেজটা যেভাবে দেয় এইটুকু টাইমের মধ্যে, সেটা আউটস্ট্যান্ডিং এবং এর স্টোরি টেলিংটাও না খুব ইউনিক। একটা ঘটনা এবং সেই ঘটনাটাকে তিনজনের পার্সপেক্টিভ থেকে যেভাবে দেখানো হয়, মানে বাচ্চা ছেলেটা, তার মাটা এবং টিচারটা, এই তিনজনের পার্সপেক্টিভ থেকে যেভাবে একটা ঘটনাকেই বারবার দেখানো, সেটা খুব ইন্টারেস্টিং ওয়ে লাগে আপনার দেখতে। এবং যেইভাবে লুক অ্যান্ড ফিল দিয়ে, যেইভাবে টেকনিক্যালি ওয়েল মেড করে এই স্টোরিটাকে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়, সেটা আরও বেশি ভালো লাগে দেখতে। হ্যাঁ, এই মুভিটা প্রথমেই বললাম খুব স্লো বার্ন, তো আপনাকে ধৈর্য ধরে ওই মোমেন্টগুলো অপেক্ষা করতে হবে বা ধৈর্য ধরে মোমেন্টগুলোকে এনজয় করতে হবে। তবে আপনি এর বেসিক যে স্বাদটা বা বেসিক যে মানে কি বলবো কোর যে একটা ইন্টেন্স একটা জিনিস দেখাতে চেয়েছে, সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন। যদি আপনি ফাস্ট পেস জিনিস দেখতে চান তাহলে কিন্তু এই সিনেমাটা পাবেন না। তো এর স্টোরি টেলিংটাও না খুব ভালো, তার সঙ্গে বাচ্চাগুলোর পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। খালি বাচ্চাগুলো না, বাচ্চাগুলো স্কুলের যে টিচার, হেড ম্যাম, বাচ্চাটার মা, এই প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো, খুব মানে খুব ব্যালেন্সড ওয়েতে পারফরমেন্স করেছে। কোনো জায়গায় পারফরমেন্সটাকে আপনার ওভার the top লাগবে না। তো পারফরমেন্স এখানে খুব ভালো। সিনেমাটোগ্রাফির আলাদা করে তারিফ করতে হয়, যেইভাবে প্রত্যেক কটা সিন বাই সিন ধরে ধরে সে শ্যুট করেছে সেটা আউটস্ট্যান্ডিং। একটা মানে সিন আছে যে একটা ভাঙা মানে ট্রাম পড়ে থাকবে একটা জায়গায়, সেই ট্রামের ওপরে দুটো মানুষ থাকবে, সেই দুটো মানুষ ট্রামের ওপরের কাদাগুলোকে সরাবে এবং কাদাগুলো সরানোর পর যেভাবে বৃষ্টির ফোঁটাগুলো কাদাটায় পড়বে আপনি দেখলে বুঝতে পারবেন আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফি। যেভাবে জায়গাটাকে দেখানো হয়েছে, যেভাবে লুক অ্যান্ড ফিলটা মানে পরিবেশটাকে দেখানো হয়েছে, সেটা খুব ভালো লাগে দেখতে, অথেন্টিকেট লাগে। সাবজেক্টটাকে সিনেমাটোগ্রাফিটা খুব স্যুট করে। বিজিএম নামমাত্র, খুব যে বেশি বিজিএম আছে তা নয়, কম বিজিএম আছে, কিন্তু বিজিএমটা জায়গা মতো প্রপারলি ইউজ করতে পেরেছে। এবং এই ছিল এই সিনেমাটার মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, যে বললাম সব ধরনের অডিয়েন্সের জন্য এই সিনেমাটা নয়, পার্টিকুলার একটা লিমিটেড অডিয়েন্সের জন্য এই সিনেমাটা, যার জন্য আমার মনে হয়েছে এরকম ধরনের মেসেজ বা এরকম ধরনের কন্টেন্ট সবার জন্য যদি বানানো যায়, আরেকটু মশলাপাতি দিয়ে সব ধরনের অডিয়েন্সের জন্য যদি এই সিনেমাটা বানানো যেত তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, বেশি লোকের কাছে এত সুন্দর মেসেজটা ভালোভাবে পৌঁছাতো। কিন্তু তা না, মেকার্সরা নিজেদের মতো করে পার্টিকুলার কিছু অডিয়েন্সের জন্য এই সিনেমাটা বানিয়েছে এবং সেটা আপনি দেখলে বুঝতে পারবেন সব ধরনের অডিয়েন্স এই মুভিটাকে এনজয় করতে পারবে না। এই ছিল মনস্টারের রিভিউ। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি আপনার টেস্টের সঙ্গে যদি এই মুভিটা সিমিলারিটিস থাকে কোথাও তাহলে আপনি মুভিটা অবভিয়াসলি গিয়ে চেক আউট করতে পারেন। ইন্টারনেটে নেই, মানে কোথাও এটা পাবেন না, জোগাড় করে আপনাকে দেখতে হবে। আমি জোগাড় করে দেখেছি। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.